দূর থেকে হয়তো rafsanকে সুস্থ মনে হয়, কিন্তু ওর প্রকৃতপক্ষে সরাসরি যারা দেখবে তারা বুঝতে পারবে কতটা অসুস্থ। 2.5 বছর বয়স এই পর্যন্ত ওর ওজন মাত্র 5 কেজি 5.5 কেজি ওজন। ও ঠিক মতো ভাত চাবাই খাইতে পারে না। একটা পিতা যে জায়গায় সেখানেই সার্থক হয় যখন তার সন্তান বাবা মা বলে ডাকে। এ পর্যন্ত বাবা বলে একটা ডাক পর্যন্ত দিতে পারে না। মানুষ কোন পরিস্থিতিতে আসলে, কোন পর্যায়ে আসলে মানুষের কাছে হাত পাতে, এটা তো আপনারা জানেন, আপনারা বুঝেন। আমি যতদূর পারছি, যতদূর এই 2 বছরে যতদূর আমার সামর্থ্য ছিল, আমার সামর্থ্য অনুযায়ী আমি ওরে নিয়ে দৌড়াইছি। খায় না খায় মাসের পর মাস হাসপাতালে পড়ে থাকছি শুধু ট্রিটমেন্টের জন্য, ওরে দুনিয়া এই পর্যন্ত টিকায় রাখার জন্য। আমার পক্ষে এটা এখন আর সম্ভব হচ্ছে না। আমি কোনোভাবে আর এখন আর এই চিকিৎসার ব্যয় ভার কোনোভাবে আমি আর বহন করতে পারতেছি না। আমি পিতা হিসাবে মনে হয় অক্ষম। দূর থেকে হয়তো rafsanকে সুস্থ মনে হয়, কিন্তু ওর প্রকৃতপক্ষে সরাসরি যারা দেখবে তারা বুঝতে পারবে কতটা অসুস্থ। 2.5 বছর বয়স এই পর্যন্ত ওর ওজন মাত্র 5 কেজি 5.5 কেজি ওজন। ও ঠিক মতো ভাত চাবাই খাইতে পারে না। একটা পিতা যে জায়গায় সেখানেই সার্থক হয় যখন তার সন্তান বাবা মা বলে ডাকে। এ পর্যন্ত বাবা বলে একটা ডাক পর্যন্ত দিতে পারে না, ভাত চাবাই খাইতে পারে না, ডাকতে পারে না, কোনো কিছু বুঝে না। ভালো মন্দ কি জিনিস সে ব্রেন তৈরি হইতেছে না, শুধুমাত্র এই হার্টের একটা সমস্যার কারণে। দূর থেকে তো সবাই ভাবে যে অসুস্থ, সুস্থ, স্বাভাবিক, পরিপূর্ণ, কিন্তু কাছে আসলে দেখলে বুঝতে পারবেন যে ওর নিয়ে কতটা স্ট্রাগল করতেছে আর ও নিজে কতটা স্ট্রাগল করতেছে, ও কোন পর্যায়ে আছে, ও এখন জীবন মরণের মাঝখানে আছে। আপনারা পারেন আপনাদের সহযোগিতার হাত বাড়াই দিয়ে আমার ছেলেটারে দুনিয়ায় রাখতে, আমার বুকের ধন বুকের টিকায় রাখতে, আমার কোল ঠান্ডা রাখতে। আপনারা যার যার অবস্থান থেকে যতটুকু পারেন আমার সহযোগিতা করেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন যাতে মানুষের দ্বার পর্যন্ত যায়, মানুষ দেখে, মানুষের দয়া হয়। বাবা ভালো হয়ে যাবে বাবা, সুস্থ হয়ে যাবে আব্বা, কিছু হবে না, ঠিক হয়ে যাবে আব্বা।